عليكم ورحمة الله وبركاته.
এই আর পিছন না,
إن الحمد لله
আমরা বসেন সামনে।
حمدا يليق بجلاله وكماله، سبحانه وتعالى، له الحمد في الأولى والآخرة، وهو على كل شيء قدير. اللهم إنا نشهدك ونشهد ملائكتك وحملة عرشك وجميع خلقك أنك أنت الله، لا إله إلا أنت، فهو الواحد الأحد الفرد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সবাই পড়ে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। فكيف إذا جئنا من كل أمة بشهيد وجئنا بك على هؤلاء شهيدا. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. পড়েন সবাই বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه. দুরফিশানি ने तेरी कतरों को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आँखों को बीना कर दिया। बलगल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही सल्लु अलैहि। अगर ना होती फूल।
के बुलबुल का तरन्नुम भी ना हो, चमन दहार में गलियों का तबस्सुम भी ना हो। बलगल उला बिकमालिही कशफ़त दुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही सल्लु अलैहि। दुरूद शरीफ पढ़ी। अल्लाहुम्मा सल्ली अला मुहम्मद व अला आलि मुहम्मद कमा सल्लैत अला इब्राहीम व अला आलि इब्राहीम इन्नका हमीदुम मजीद। अल्लाहुम्मा बारिक अला मुहम्मद व अला आलि मुहम्मद कमा बारकत अला इब्राहीम व अला आलि इब्राहीम ইন্নাকা হামিদুম মাজিদ। ঐতিহ্যবাহী আওয়াজ করে বলি, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আমি সুদূর দুবাই থেকে আসছি আজকে। এখানে আসার এক ঘন্টা আগে আমি বাসায় আসছি, কোনো রেস্ট করতে পারি না, সরাসরি মাহফিলে চলে আসছি। আল্লাহ পাকের অনেক মেহেরবানি। এই মাহফিলে যারা আমরা বসছি, খুশি না বেজার? 50% শুনে কারা কারা চলে যাব হাত উঠায় দেখায়। এতক্ষণ ধরে আপনারা ওয়াজ শুনলেন, এখন 50% শুনে চলে যাবেন, থাকবেন না, চলে যাবেন। এই মাহফিলে যারা আমরা বসছি, 60 বুঝি না, 70 বুঝি না, 80% পর্যন্ত শুনে কারা কারা বাড়ি যাব হাত উঠায় দেখায়। এখন নারে তাকবীর সহ অনেকে হাত তুলছে, হুজুর আমরা চলে যাব। আপনারা যদি চলে যান তাহলে মাহফিলে কি হবে?
এই জন্য সব সময় কিন্তু হাত উঠাতে নাই। বাংলাদেশ 54 বছর বারবার হাত উঠিয়ে ভুল করেছে, আর আমরা ভুল করতে চাই না। আমার সাথে কি আপনারা একমত? যদি আমার সঙ্গে আপনারা একমত হন, 60, 70, 80 বুঝি না, 100% শুনে কারা কারা বাড়ি যাব হাত উঠা। এখন একজন তাকবীর দেন বীরের মতো। মাশাআল্লাহ। এখন মাহফিলের ভিতরে আর কোনো বিশৃঙ্খল পরিবেশ নাই, আছে? এই মাহফিলে যারা আমরা বসছি 100% আমরা শুনে যাব ইনশাআল্লাহ বলেন। বরুণার হযরত আসবেন, হাদারাত উলামায়ে কেরাম আসবেন, যাদের জবানের কথাগুলো শুনলে আমাদের জীবনে বরকত হবে ইনশাআল্লাহ পড়ে। আল্লাহর যত গোলাম এই মাহফিলে বসবে, এক একটা কথা যদি শুনে বুঝে দিলের ভিতরে বসায় নিয়ে যেতে পারেন, খায়রুল লাকা মিন আন তুসাল্লি আলফ রাকাত, হাজার রাকাত নামাজ পড়লে যেমন সওয়াব হবে, এর চাইতে বেশি সওয়াব যিনি বান্দার আমলনামায় দিয়ে দিবেন তিনি কে? তাহলে খুশি না বেজার? হাজার রাকাত নামাজের সওয়াব আমরা নিতে চাই। আমি দেখি কে সর্বপ্রথম উঠে চলে যায়। সবাই মিলে যারা আমরা বসলাম, আপনারা আমাকে চিনেন? আমার বাসা কোথায় জানেন? কোথায় কোথায়? সুবহানাল্লাহ। অনেকে বলছে হুজুর আপনার বাসা অমুক গলিতে। তার মানে আমি এই এলাকায় হাঁটা চলা করা মানুষ। পিছনে যে মাদ্রাসা, এই মাদ্রাসা আমাদের মাদ্রাসা, এখানে আমি পড়েছি আমার জীবনের অনেক লম্বা সময় ধরে। এমন মানুষকে নিয়ে মাহফিল শোনানো বড় কঠিন। লক্ষ মানুষের সামনে কথা বললেও কখনো আমার হাঁটু কাঁপে না, আলহামদুলিল্লাহ। কিন্তু আমার আজকে মনে হচ্ছে শুধু হাঁটু না, আমার সারা শরীর কাঁপতেছে, কারণ আমার অত্যন্ত আপন মানুষগুলোকে নিয়ে আমি এখানে বসছি।
আমার চির স্বপ্নের এক জায়গায় মধুবাগ মাঠ, যেখান থেকে আমি আল আজহার বিশ্ববিদ্যালয়ে যাওয়ার সময় মাঠটার দিকে চেয়ে চেয়ে গিয়েছি, আবার এসে মাঠটার দিকে আমি চেয়ে চেয়ে দেখেছি। এমন একটা স্মৃতির জায়গা হচ্ছে মধুবাগ মাঠ। অনেক বছর এখানে মাহফিলের কোনো সুযোগ ওই রকম হয়নি। ঠিক আরেকটু আসতে বলেন। আজ অনেক দিন পর এই মাহফিলে আল্লাহ তাআলা সুযোগ করে দিয়েছেন। চিৎকার মেরে বলি আল্লাহু আকবার। প্রিয় ভাইয়ারা আমার, আজকে বারটা হচ্ছে 12ই রবিউল আউয়াল। বলেন কি বার? 12ই রবিউল আউয়াল, 1447 হিজরির 12ই রবিউল আউয়াল আজকে। যেই নবী আল্লাহ রাব্বুল আলামিন পাঠায় দিলেন, যেই নবী আমাকে দেখতে চেয়েছেন বারবার, আল্লাহর কাছে ফরিয়াদ করে যে নবী বলেছেন, লাওয়াদিত্তু আন্না কদ রাআইনা ইখওয়ানানা, আমার মন বড় চায় এক নজর যদি ভাইগুলাকে দেখতে পেতাম। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ওগো নবীজি, আমরা কি আপনার ভাই নই? আল্লাহর হাবিব বলেন, না, তোমরা ভাই না, বাল আনতুম আসহাবি, তোমরা তো আমার সাহাবী, আমার ভাই হবে তারা। মান আমানা বি ওয়া লাম ইয়ারানি, জীবনে কোনদিন যারা আমারে দেখে নাই, না দেখে যারা ঈমান এনেছে, তারা হবে আমি নবীর ভাই। আল্লাহ নবী আদর করে ভাই বলে যাদেরকে ডেকেছেন তারা কারা? সবাই বলেন কারা? বুকে হাত দিয়ে মহব্বত নিয়ে বলেন কারা? হৃদয়ের টানে, ভালোবাসার টানে নবী আমাদেরকে ভাই বলে ডাকছেন। স্বাভাবিক, আমরা একটু আলেম হওয়ার পরেই যদি কেউ পিছন থেকে ডাক দিয়ে বলে, এ ভাই কেমন আছেন, মেজাজ বড্ড খারাপ হয়ে যায়। আমি এত বড় খতিব, আমি এত বড় আলেম, আমারে মানুষ ভাই বলে ডাকবে, এটা কেমন কথা? একটু ডাক্তার হলে তাকে যদি আপনি ডাক্তার সাহেব না বলেন তিনি খেপে যান, উকিল সাহেব তিনি খেপে যান। আল্লাহ নবী আমাদেরকে ভাই বলে ডাকেন, আদর করে নবীজি আমাদেরকে কাছে টেনে নিলেন। জীবনে কোনদিন নবী দেখে নাই, না দেখে আপন করে নবী নিলেন। আমার আপনার জন্য নবী অপেক্ষা করে দাঁড়ায় থাকবে। গুররান মুহাজ্জালিনা মিনাল উযু, ওজুর পানিগুলা জকজক করে উঠবে। আল্লাহ নবী সেদিন শাফাআত করবে। যিনি ধন্য বানায়া জান্নাতি বানায়া দিবেন তিনি কে? এবার যদি আমি প্রশ্ন করি, এই মাহফিলে যারা বসেন নবীজিরে ভালোবাসেন, এ কথার মধ্যে কোনো সন্দেহ কি আছে? কারো মনে কোনো সন্দেহ আছে? যদি নবীর জন্য জীবন দিতে হয়, আমরা কি জীবন দিতে রাজি? আমরা দেখেছি কুলাঙ্গার বলগাররা যারা আমার নবীকে নিয়ে কটূক্তি করেছে, ওই নাস্তিকদেরকে বাংলাদেশে ঠাঁই দেওয়া হয় নাই। ফারাবির মতো আল্লাহর গোলামেরা দাঁড়িয়ে গিয়েছে। সুতরাং মনে রাখতে হবে, আমরা তো নবীর সেই উম্মত যাদেরকে নবীজি না দেখে ভালোবাসছেন, আমাদের জন্য কাঁদছেন, আল্লাহর কাছে কাঁদবেন, আল্লাহ আমাদেরকে মাফ করে দিবেন। বলেন আল্লাহু আকবার। তাহলে নবী আমাদেরকে কি বলে ডাকছে? সবাই বলেন কি বলে ডাকছে? রবিউল আউয়ালের আজকের এই আলোচনাটা দিলের ভিতরে বসায় নেন। নবী কি বলে ডাকছে? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, গভীর রজনীতে নবীজির কান্নার কারণে ঘুম ভেঙে যেত। ছোট্ট ঘরের ভিতরে নবীজি দিতেন। আম্মা জান বলেন, নবী এমন ভাবে কাঁদত, আজিজুন কাজিজিল মিরজাল, ফুটন্ত পানিগুলা টকবক করে ফুটলে যেইভাবে গড়গড় গড়গড় করে আওয়াজ হয়, নবীজির ভিতর থেকে কান্নার আওয়াজগুলা গড়গড় করে বের হতো। আম্মা জান আয়েশা বলেন, আমি আমার কানটাকে হুজুরের জবানের সামনে নিয়ে যেতাম। নবী কি বলে আল্লাহর কাছে এত পরিমাণ কান্দে? কানটাকে নিয়ে আমি শুনতাম, অন্য কোন কিছু বলে নবী কান্দে না। নবী আল্লাহর কাছে কান্দে আর বলে, আল্লাহুম্মা উম্মতি, ও আল্লাহ।